পড়তে আমার ভাল লাগে না মাগো, তবুও আমায় পড়তে বসাস তুই। পড়ার যত বই খাতা মা ফেলে, ইচ্ছে করে তোকেই কেবল ছুঁই। তোর গায়ের মা মিষ্টি একটা গন্ধ, আমায় ঘিরে ঘোরে অহর্নিশ। দোয়েল টিয়ে যতই ডাকুক আমায়, মিষ্টি সুরে যতই বাদিক শিস। স্নানের পরে পিঠে ছেড়ে চুল, পুজোর ঘরে যখন জ্বালিস ধূপ, ইচ্ছে করে গায়ের গন্ধ মেখে লেপ্টে থাকি এক্কেবারে চুপ। ইচ্ছে করে যখন তখন ডাকি, মা, ও মা, কারণ অকারণ। আমি যে তোর পায়ে পড়ি মাগো, বলিস না তুই পড়তে ব্যাকরণ। সন্ধেবেলা কোলের মধ্যে ঢুকে গুনব অযুত নিযুত কোটি তারা। ঠাম্মি পিসি যে যাই বলে বলুক, এমনি করেই গণিত হবে সারা। দাদুর সাথে নদীর পাড়ে বসে শিখে নেব চাঁদ পৃথিবীর টান। সূর্য ওঠা সূর্য ডোবার সাথে গ্রহ তারার যা আছে বিজ্ঞান। চাঁদের বুকের হাজারখানা খন্দে নদী নালায় শিখেই ফেলব ভূগোল। জলবায়ুর কার হবে কোন গড়, বুঝেই নেব পর্ণমোচী চিরহরিতে বাকুল। পিসির কাছে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম সূর্য সেন নেতাজি সুভাষ। তেরাঙা আর মহত্তাজি শুনে ফেলব শিখে পুরোই ইতিহাস। পাশের ঘরে মিঠাই কাকা যখন ইংরেজিতে পড়বে নোবেল থিসিস, অমনি আমি সেসব শুনে মাগো বলবো আমার ইংরাজিটা ফিনিশ। অফিস থেকে ফিরলে বাবা ঘরে, তুই শুধু মা বলিস পড়া শেষ। পরীক্ষাতে প্রথম হব দেখিস, বাবা বলবে বেশ বেশ বেশ।